আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খুদের ভাত রান্না করব। তো খুদের ভাতের জন্য এই যে আমার বারান্দা বাগান, খুদের ভাত যে খাবো কি দিয়ে খাবো, তাই বারান্দা বাগানে আপনার কিছু শাক তুলে নিছি আমি। সেটা হলো পুঁই শাক আর টক পাতার শাক। এই দুইটা শাক দিয়ে আমি ইয়া করব, রান্নাটা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এইখানে আমি শাকটা তুলতেছি, এখন পুঁই শাক পাতা পারছি, এখন এই যে টক পাতা পারতেছি। তো সারাদিন টুকটাক, সারাদিন না, এটা সকালের ভিডিও। সকালবেলা বাসি কাজকাম সাইরা বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, তারপরে এই জায়গায় আমি এই যে শাক পাড়তেছি, এখন এটা রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব সকালের। তো এই তো আমি এখন শাকটা পাইরা নিই। তো বারান্দা বাগানে আপনার শাক ছাড়া লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে এখানে অনেক ধরনের মেহেন্দি গাছ, অনেক ধরনের গাছই আছে আমার এখানে, অ্যালোভেরা গাছ আছে। তো আমি এই বারান্দা আমি তো ঢাকা শহরে থাকি, তো আমার গাছ অনেক পছন্দ, আসলে কি করব। তো আমি টুকটাক যা পারি তাই লাগাই। আসলে মাটি যদি অনেক দিনের হয়ে যায় তো অনেক কিছু হয় না, কিন্তু তাও আমার ইচ্ছা হয় যে আমি গাছ গাছটা লাগাই। আসলে জায়গা যদি গ্রামে থাকতাম তো এগুলো করতাম। তো শখের জন্যে শখের বাগান, বারান্দায় অনেক কিছু করে খাওয়া যায়। এর আগে লাউ গাছও লাগাইছিলাম, একটা লাউ হয়েছিল। তো চলেন, এই যে পাতা পাড়া আমার প্রায় হয়ে গেছে। তো এই যে আমি পাতা পারছি, অনেকগুলা পাতাই পারছি। তো চলেন এখন এগুলারে ধুয়ে ঠিয়া তারপরে রান্নাঘরে যাই। তো পুরো ভিডিওটা দেখেন, যদি আপনারা কেউ আমার ভিডিও দেখে থাকেন বা দেখতে মানে একটু ভালো লাগে বা দেখেন, প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই যে এখানে আমি শাকটা ধুয়ে নিছি, আর এই পাশে আমি যে খুদের চাল ধুয়ে রাখছি। তারপরে আপনার এখানে রসুন, আলু দিব। আর এখানে পানি গরম দিয়ে দিছি, পানিটা আমার গরম হয়ে গেছে। তো আলু আর রসুনগুলো আমি একে একে এখন সব কিছু দিয়ে দিব। খুদের ভাত আসলে একটা টেস্টি খাবার, ভালো লাগে। হয়তো অনেকের পছন্দ না, কিন্তু অনেকের পছন্দ। তার ভিতরে আমি একজন, আমারও অনেক পছন্দ। আর আমাদের দেশে আর একটা জিনিস হয় কাজির ভাত, সেটাও আমার পছন্দ। তো এই তো আমার সব কিছু একে একে দিয়ে দিলাম। এখানে বলক চলে আসছে, তো কাঁচামরিচ দিয়েছি অনেকগুলা, লবণ দিয়ে দিলাম। তো এইভাবে আমি হলুদ ছাড়া এইভাবে আমি খুদের ভাতটা রান্না করি। এইভাবে এই যে আমার খুদের ভাতটা হয়ে গেছে, আমি দুই পাশে দুই পদের শাকটা দিয়ে দিব। একসাথে করব না, আলাদা আলাদা করব, সেই জন্য দুই পাশে দুইটা শাক দিয়ে দিব। টক পাতার শাকটা দিয়ে দিলাম। এখন আমি ওই পাশে পুঁই শাকটা দিয়ে দিব। এইটাই ভাতেই সেদ্ধ করব। এই যে আমার শাক সেদ্ধ হয়ে গেছে, এটা আমি এখন একটু সরাইয়া দিয়া তারপরে ভাতটা একটু লাড়াচাড়া দিব, আর এটা একটু ভাতের নিচে ডেকে দিব। আসলে যদি শুটকি ভর্তা হয় বা বিভিন্ন ধরনের ভর্তা কন বা এই টক শাক কন, এগুলা দিয়ে যদি মরিচ পোড়া, শুকনা মরিচ, এটা এ দিয়ে যদি খাওয়া যায়, এই ভাতটা পেট ভরে খাওয়া যায়। মানে আমার কাছে খুবই মজা লাগে। অনেকের কাছে হয়তো লাগে, অনেকের কাছে লাগে না। তো আমার এই যে ভাত হয়ে গেছে, এখন আমি এখানে খাবো। এখানে নিছি মুরগির মাংস আর ওই যে দুই পদের শাক, রসুন আছে, আলু সেদ্ধ আছে, আর হচ্ছে কাঁচা শুকনা মরিচ। তো আমার ভিডিও যদি কারোর ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্লিজ প্লিজ আমি আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর সামনে কোরবানির ঈদ, সবাই সাবধানে বাড়ি ঘরে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।